Adobe Illustrator-এ যদি আমরা বাংলা তথা যুক্তবর্ণ লিখতে চাই, সেক্ষেত্রে দেখা যায় যুক্তবর্ণগুলো ভেঙে যায় অনেক সময়। আজকের এই ভিডিওতে আমরা সেইটার সমাধান দেখব। তো দেখতে পাচ্ছেন আমার Adobe Illustrator open অবস্থায় আছে। তো আমি এখান থেকে যদি একটা টেক্সট টুল নেই, নেওয়ার পর যদি আমি এখানে একটা যুক্তবর্ণ টাইপ কিছু একটা লিখি, তো আমি ফন্টটাকে একটু বাড়িয়ে নিই। তো এখন যদি আমি যুক্তবর্ণ দিয়ে কিছু একটা লেখার চেষ্টা করি, সাপোজ ধরেন যুক্তই লিখলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হচ্ছে না। আমরা যদি হচ্ছে এটা আরও একটা অন্য কিছু লেখার চেষ্টা করি, যেমন হচ্ছে এখানে যদি আমি ধ্বংস লেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু হচ্ছে না, তথা আমার কিন্তু ধয় বা নিচ্ছে না বা এ জায়গায় কয় তো কিন্তু নিচ্ছে না। এইটার সমাধানের জন্য আমরা এখান থেকে এডিটে যাব, এডিট থেকে যাব প্রেফারেন্সে, এখান থেকে যাব টাইপে। তো এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ অপশন বলে একটা অপশন আছে। এইখানে যে সেকেন্ড অপশনটা তথা শো ইন্ডিক অপশনস, এইখানে একটি ক্লিক করব। এরপর এখান থেকে ওকেতে প্রেস করে দিব। তো এরপরে আমরা যদি নতুন করে লেখা শুরু করি, যেমন আমি এখান থেকে টাইপ টুল নিলাম, এখন যদি আমরা লেখার চেষ্টা করি, যেমন ধরেন যুক্ত, দেখতে পাচ্ছেন লেখা যাচ্ছে। সেমভাবে যদি আমরা হচ্ছে এটা একটা কপি নিই, এখন যদি আমরা ওই ধ্বংস লেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন সেটাও লেখা যাচ্ছে। তো এইভাবেই হচ্ছে আপনারা এটা সমাধান করতে পারেন। যদি আপনাদেরটাতে সমাধান না হয়, সেক্ষেত্রে আপনারা ইলাস্ট্রেটরটাকে ক্লোজ করে এরপর আরেকবার ওপেন করে দেখতে পারেন। আশা করি সেক্ষেত্রে সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।